আমরা এই ভারতবাসী যার জন্য গর্বিত, কারণ আমাদের এই ভূমি হচ্ছে ধর্মভূমি, আমাদের এই ভূমি হলো মোক্ষভূমি, যা আমরা গর্ব করে বলতে পারি যে আমরা ভারতবাসী। কারণ আমরা জন্ম মৃত্যু চক্রে যে বারংবার ঘুরছি, সেই জন্ম মৃত্যু চক্র রোধ করার জন্য পুণ্যবান ব্যক্তিদের এই ভারতবর্ষের পবিত্র ভূমিতে জন্ম হয়। এই ভারতবর্ষের মাটিতে জন্মানো একটা শুকরও বড় ভাগ্যবান, কারণ আপনাদের মতো ভগবত প্রিয় ভক্তজনের শ্রীমুখ থেকে ভগবানের কথামৃত শ্রবণ করার পরম সৌভাগ্য লাভ হয় একটি পশু পক্ষী পতঙ্গ সকলেরই। তাই যে কর্ণকুহরের ভিতর দিয়ে হৃদয়ে ভগবানের নাম প্রবিষ্ট হয়, তাহা অপেক্ষা পবিত্র জন্ম আর কি হতে পারে? আমরা সত্যিই বড় ধন্য। আমাদের এই আকাশ বাতাস পরম পবিত্র, আমাদের এই ভারতবর্ষের মাতার কোলেই কত সাধু মহাত্মা জন্মগ্রহণ করেছে। আমাদের এই ভারত মাতা এই সমস্ত সাধু মহাত্মাদের জন্ম প্রদান করে আমাদের মতো অধম সন্তানদেরকে পথ প্রদর্শন করেছে। আমাদের উচিত আমাদের অগ্রজগণ, আমাদের পূর্বপুরুষগণ, সাধু মহাত্মাগণ যে ভারত মাতার গৌরবকে বৃদ্ধি করার জন্য যে ধর্মের পুনঃস্থাপন করেছে, যে ধর্মের প্রচার করেছে, সেই ধর্মকে রক্ষা করা আমাদের একমাত্র উদ্দেশ্য। আজকে যদি আমরা আমাদের সেই ভারত মাতার গৌরবকে রক্ষার জন্য এই নিজেদের জীবনকে উৎসর্গ না করি, আমরা কি করে বলি আমরা ভারতবাসী? আজকে আমাদের ভারত মাতার যে গৌরব গোটা বিশ্ব যার কাছে নমন করে, আমাদের সতীত্বের কাছে, আমাদের ভারত মাতার প্রতিব্যতার কাছে, আমাদের ভারত মাতার সহিষ্ণুতার কাছে, ভারত মাতার উদারতার কাছে, দয়া দাক্ষিণ্য দান অহিংসার কাছে গোটা বিশ্ব আজ মাথা নত করে। আমরা ভারতবাসী, আমাদের সেই ধর্মকে রক্ষা করাই একমাত্র উদ্দেশ্য। আজকে যারা আমাদের গৌরবকে, আমাদের ভারত মাতার গৌরবকে, ভারত মাতার আদর্শকে যারা নষ্ট করাটাকে নিজেদের ধর্ম বলে মনে করে, সত্যি আমরা আজও ঘুমিয়ে থাকব? সেই সমস্ত দুরাচারী পশু আচারী যারা যারা ভারত মাতার গৌরবকে নষ্ট করছে দিনের পর দিন তিল তিল করে, আমরা সেই ভারত মাতার যোগ্য সন্তান হয়ে কি করে চুপ থাকতে পারি? গীতা, গঙ্গা, গায়ত্রী, গোবিন্দ এবং গো, এই পাঁচটি গকার আমাদের ভারত মাতার সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক।
আজকে যারা গীতাকে নিন্দা করে, যারা গীতাকে একটা সময় পুড়িয়ে দিয়েছিল, আজকে যারা গঙ্গাতে নানাভাবে মাহাত্ম্যকে নষ্ট করার জন্য গঙ্গা সাধারণ জলরূপে যারা দর্শন করে, গঙ্গাতে যারা প্রস্রাব মলমূত্র ত্যাগ করে, নোংরা আবর্জনা ফেলে, আমরা এখনো চুপ থাকবো। আমাদের গঙ্গা বড় পবিত্র, গঙ্গা আমাদের মাতা, ভারত আমাদের মাতা, গীতা আমাদের মাতা, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা, তিনি আমাদের পিতা, তিনিই মাতা, তিনিই ধাতা। আর গো যিনি আমাদেরকে দুগ্ধ প্রদান করে আমাদের শরীরে বলবর্ধন করছে, আমরা মায়ের মতো যেমন গীতাকে ভালোবাসি, গঙ্গাকে ভালোবাসি, ভারত মাতাকে ভালোবাসি, তেমন আমরা গোকেও ভালোবাসি। ছোট্ট শিশুকে যেমন মা স্তন পান করিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে, তার পালন পোষণ করে, ঠিক তেমনই গাভী আমাদের রক্ষণাবেক্ষণ করছে সেই অমৃতস্বরূপ দুগ্ধ প্রদান করে। আজকে এই পঞ্চগকারকে রক্ষা করার জন্য আমাদের একত্রিত হওয়ার সময় এসেছে। আসুন আমরা সকলে এক সুন্দর মানবতার প্রাচীর তৈরি করি, যার দ্বারা আমাদের ভারত মাতার গৌরব রক্ষা পাবে। যারা আমাদের ধর্মকে বিনষ্ট করার জন্য প্রবৃত্ত হয়েছে, সেই সমস্ত আসরিক বৃত্তিকে ধ্বংস করার জন্য আমরা সত্যের কণ্ঠ তুলি।